ঈদুল আজহাকে কেন্দ্র করে ইতোমধ্যে রাজনৈতিক পাড়ায় যে বিষয়টি সবচেয়ে বেশি কার্যকর হচ্ছে বা কাজ এগিয়ে যাচ্ছে সেটি হচ্ছে নির্বাচনী কার্যক্রম। আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন রাজনৈতিক দলের সম্ভাব্য এমপি প্রার্থীরা কিংবা সংসদ সদস্য প্রার্থীরা তারা নিজ নিজ এলাকায় নিজ নিজ সংসদীয় আসনে প্রচার প্রচারণা চালাচ্ছেন, বিভিন্ন সামাজিক ও রাজনৈতিক অনুষ্ঠানে যোগ দিচ্ছেন। যদিও নির্বাচন নিয়ে এখনো সংশয় রয়েছে সময় নিয়ে, যেমন ধরুন অন্তর্বর্তী সরকার বলছে এপ্রিলে নির্বাচন দেবে, কিন্তু বিএনপি সহ তার তার সঙ্গে কিছু একত্রিত হয়ে জোটগতভাবে জোটগতভাবে নির্বাচন কেন্দ্রিক না, তারা জোটগতভাবে সময়সীমা নিয়ে একটি জোট গঠিত হয়েছে যে কিছু সংখ্যক রাজনৈতিক দল তারা এখন ডিসেম্বরে নির্বাচন চাচ্ছেন। তারা বলছেন যে ডিসেম্বর নির্বাচন দিলে তারা সেটিকে পজিটিভ হিসেবে নেবে, কিন্তু এপ্রিলের নির্বাচনকে তারা মেনে নিতে পারছেন না বা সেটার বিরোধিতা করছেন। পাশাপাশি জামাত সহ কিছু রাজনৈতিক দল তারা বলছে ঠিক আছে এপ্রিলের নির্বাচনের ঘোষণা দিয়েছেন, সেটিকে আমরা বিশ্বাস করতে চাই বা ওই এপ্রিলের নির্বাচনের প্রতি আমরা আশ্বস্ত হয়েছি। এখন নির্বাচনের সময়সীমা যাই হোক না কেন কিংবা নির্বাচনের দিনক্ষণ যেটি হোক না কেন, নির্বাচনী কার্যক্রম যে শুরু হয়ে গিয়েছে সেটি বলা বাহুল্য। আমরা দেখতে পাচ্ছি ঈদে ঈদের শুভেচ্ছা বিনিময়কে কেন্দ্র করে রাজনৈতিক পাড়ায় এই বিষয়টি সবচেয়ে আলোচিত হচ্ছে যে সংসদ সদস্য প্রার্থী যারা আছেন, সম্ভাব্য প্রার্থী আছেন, তারা মোটামুটি ভোটই চাচ্ছেন জনগণের কাছে, নির্বাচনে তার পক্ষে কাজ করার জন্য সবাইকে তিনি তারা অনুরোধ জানাচ্ছেন। এক্ষেত্রে বিএনপির এখনো পরিষ্কারভাবে সম্ভাব্য প্রার্থীদের নামের তালিকা প্রকাশ করা হয়নি কিংবা তারা এখনো নির্দিষ্টভাবে কোনো আসনে কাউকে নির্ধারণ করে দেয়নি, কিন্তু এক একটি আসনে তিন থেকে চারজন, কোনো কোনো আসনে একজন করেও তারা প্রচারণা শুরু করেছেন, কখনো কোনো কোনো আসনে ছয় থেকে সাতজনও প্রচারণা চালাচ্ছেন। এটি স্বাভাবিক, এটি সৌন্দর্য, গণতন্ত্রের সৌন্দর্য হচ্ছে প্রতিযোগিতা থাকবে, দলের মধ্যেও প্রতিযোগিতা থাকবে, এটা স্বাভাবিক, এটা কোনো অস্বাভাবিক কিছু না। অন্যদিকে আমরা দেখতে পাচ্ছি যে জামায়াত ইসলামী তাদের দলীয় প্রার্থীরা, যেটি ইতিমধ্যে ঘোষণা হয়েছে, বেশ কয়েক জায়গায় দুইশোর অধিক আসনে জামায়াত তাদের প্রার্থিতা ঘোষণা করেছে। প্রত্যেকটি আসনে একজন করেই আছেন, আর প্রত্যেকেই তার নিজ নিজ আসনে ইতিমধ্যে নির্বাচনী প্রচার প্রচারণা শুরু করেছেন। তারা কমিটি করেছেন, কেন্দ্রভিত্তিক কমিটিও হয়ে গিয়েছে মর্মে আমরা বিভিন্ন গণমাধ্যমে দেখতে পাচ্ছি। এখন বিএনপি হচ্ছে বড় রাজনৈতিক দল, তাদের একাধিক প্রার্থী, অন্য অপরপক্ষে জামায়াত তারা এখন বর্তমান সময়ে সবচেয়ে মানে কাছাকাছি দল বিএনপির, অর্থাৎ বিরোধী দলের সম্ভাবনা রয়েছে জামায়াতের। তো জামায়াত তাদের প্রচারণা ক্ষেত্রে তারা যেটি সবচেয়ে বেশি গুরুত্ব দিয়েছে যে সেটি হচ্ছে ঈদের সময়কার ঈদের শুভেচ্ছা বিনিময়। সেই ঈদের শুভেচ্ছা বিনিময়কে কেন্দ্র করে ইতিমধ্যে প্রত্যেক প্রার্থী তার নিজ নিজ আসনের ভোটারদের কাছে যাচ্ছেন, নিজেদের অবস্থান জানান দিচ্ছেন এবং নির্বাচিত হলে কি কি করবেন সেই আশ্বস্ত শুরু হয়ে গিয়েছে ইতিমধ্যে, বা তারা আশ্বস্ত করছেন। তারা তাদের নির্বাচনী নির্বাচনে জিতলে কি করবেন, কি কি করা উচিত হবে এবং সমাজের জন্য কি করলে ভালো হবে সেগুলো তারা জানান দিচ্ছেন। বিএনপি এবং জামায়াত ছাড়াও এনসিপি বা অন্যান্য রাজনৈতিক দল তারাও ছোট ছোট আকারে প্রচার প্রচারণা শুরু করেছেন, যদিও আনুষ্ঠানিকভাবে সেটি লক্ষণীয় নয়। আবার ইসলামিক রাজনৈতিক দলসমূহ তারাও এই এই কার্যক্রমে কিন্তু অনেকটা এগিয়ে আছেন, তারাও তাদের কার্যক্রম শুরু করেছেন। তবে দেখতে যেটা দেখা যাচ্ছে সেটা হচ্ছে বিএনপি এবং জামাত সবচেয়ে বেশি কাজ করছে নির্বাচনকে কেন্দ্র করে। যদিও বিএনপির পক্ষ থেকে বলা হচ্ছে তারা ডিসেম্বর নির্বাচন করবেন এবং এখন পর্যন্ত প্রার্থী ঘোষণা হয়নি। প্রার্থী ঘোষণা না হলেও সম্ভাব্য প্রার্থীরা তারা তাদের নিজস্ব কার্যক্রম চালু করেছেন। জামায়াত অবশ্য ঘোষণা দিয়েই তারা মাঠে নেমেছে নির্বাচনের। এখন দেখা যাক নির্বাচনের সময়সীমা কবে নির্ধারণ হয়। আগামী তেরো তারিখ একটি বৈঠক আছে ডক্টর মোহাম্মদ ইউনূস এবং জনাব তারেক রহমান, তাদের এই বৈঠকের পর হয়তো সময়সীমার ক্ষেত্রে আরেকটু এদিক সেদিক হলেও হতেও পারে, আবার নাও হতে পারে। সে যাই হোক, নির্বাচনে বাংলাদেশ ফিরে আসুক নির্বাচনের ট্রেনে এবং গণতন্ত্র আবারও পুনরুদ্ধার হোক বাংলাদেশে, পাশাপাশি একটি সুষ্ঠু ও অবাধ নির্বাচন হোক, সেই প্রত্যাশা করছি। আল্লাহ হাফেজ।